এই নিয়েই কিন্তু দ্বিধাদ্বন্দ্ব। তো বায়াত হতেও আপত্তি ছিল না, সেজদাই ছিল, আপত্তি ছিল হচ্ছে সেজদাই নিয়ে। তো আমাদেরও মাঝখানে কিছু তরিকতপন্থী আছে, যেমন চরমোনাই, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগ, আরও অনেক বাগ বাগ আছে, তারা বায়াত হয় কিন্তু সেজদা করে। তো আমাদের হাসিবুলের সাথে বিরোধ তো শুধু ওই সেজদা নিয়ে। তো সেজদা নিয়ে যখন বিরোধ, তাহলে বর্তমান প্রচলিত ইসলামটা যদি এজিদ ইসলাম হয়, তাহলে এজিদি ইসলামের মধ্যে যেহেতু এজিদ ইসলামটা তো আসলে হুসাইন ইসলামের বিরোধ। আগে নাজমুল, তুমি তো বুঝতে পারো না ভুল, তারপরে তোমার লম্বা চুল, একটু বেশি তো বোঝোই, একটু ভালো করে বুঝে না নাজমুল। বর্তমানে এজিদি ইসলাম এজিদির ধারায় এসে কারবালার প্রান্তরে হুসাইনকে কতল করে পক্ষ আর বিপক্ষ দুইটা পক্ষ, তো একটা পক্ষ মমিন আর একটা কাফের। তাহলে মমিন কোন পক্ষ ছিল? নিশ্চয়ই হোসেন মমিনের পক্ষ ছিল। তাহলে মমিনের হুসাইনের পক্ষ মমিন ছিল, মমিনটার দলটা ওখানে পরাজিত হইল। তাহলে হুসেনকে কতল করার পরে যে দল জয়লাভ করলো ওই দলটা তো কাফেরের দল। তো কাফেরের দল জয়লাভ করার পরে এই হাসিবুলের কথা শুনবো না বলে আমার অনেক গ্রামবাসী কানে তুলো দিতেছে। আমি অনুরোধ করবো এই তুলোটা একটু খুলি আমার কথাটা, হ্যাঁ, আমার সাথে শত্রুতা ভুলে কানের তুলোটা খুলে, হ্যাঁ, আমার কথাটা খোলামেলাভাবে বুঝিয়ে নেন। কথাটা ছিল এই, কাফেরের সাথে হুসাইন আলাইহিস সালামের যুদ্ধ হইল আর মমিনের সাথে এজিদের যুদ্ধ হইল। এর ভিতরে নিঃসন্দেহে হুসাইন মমিন ছিল। তাহলে হুসাইন যখন মমিন ছিল আর হুসাইন যখন পরাজিত হইল, তাহলে নিঃসন্দেহে কাফেররা জয়লাভ করল। আর কাফের জয়লাভ করার পরে এই দিনই দিন সম্পর্কে আর তো কোনো কারবালার মতন যুদ্ধ ঘটনা পরিবর্তন হয় নাই। তাহলে বর্তমানে সেই কারবালার ধর্মটাই বর্তমান ইসলাম নামে প্রচলিত, এ এজিদি ইসলাম। তাহলে এজিদ যেহেতু কাফের ছিল, আর এই বর্তমান টুপি পাগড়ি জুব্বাধারী যত যা আছে সব কাফের। লেবাস কি আছে? এই কাফেরের ভিতরে যা নেই আমরা ধরে নিতে পারি হুসাইনের ভিতরে সেটা ছিল।
অবশ্যই।
তাই কাফেরের ভিতরে বর্তমান টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এই কাফের গুলার ভিতরে মনে করো যে আদম সেজদা নেই, তাহলে হুসাইনের ভিতরে আদম সেজদা ছিল। এই বর্তমান টুপি পাগড়ি জুব্বা পরা মোচকাটা এই লোকগুলার ভিতরে মোচকাটা আছে, মোচ রাখার কথা নেই, তাহলে নিশ্চয়ই হোসেনের মোচ ছিল, নাহলে এরা কাটলো কেন?
এরকম বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আর বলতে চাচ্ছি না। তাহলে এই আদম কাবাই সেজদার কথাটা কোরআনে আছে, বর্তমান এজিদের নেই। তাহলে কোরআনে যখন আছে তাহলে হুসাইনের ছিল, নাহলে তারা কোরআনের অনুসারী কেন হইল? তো আমি ওই বিষয়গুলা পরে বলবো যদি সময় পাই। আমাদের তোবারক রান্না হয়ে গেছে, আর আজকে বেশি বেশি তাড়াহুড়া করছি না, কারণ আজকে তো আমরা ঢোল বাদ্য বাজাবো না। আমরা একটু আজ মাহফিলের গবেষণাটাই ভালো করে শুনে বুঝে নিই। খিদে একটু লেগেছে, তাও একটু ধৈর্য ধরি। হুসাইনের দশ দিন যখন পানি খেয়েছিল, শেষে যাই পানিটাও দিল না, সেখানে যখন স্মরণ করলাম, তাহলে আজকে ভাতটা না একটু এক ঘন্টা পরেই খাবারে, ঠিক না কথা? সেটাও আল্লাহ কবুলও করতে পারে। তো যারা এখনো ধৈর্য ধরে শুনছেন, তোবারক রান্না হয়ে গেছে, খাবো খাবো না করে হ্যাঁ ধৈর্য ধরে আমরা একটু পরেই খাই নাকি গো? আজ রাজি আছেন কথা শুনতে? হ্যাঁ, তাহলে আমরা একটু সংক্ষিপ্তভাবে।